আমি কিংবা তুমি, আপনি কিংবা আমি, প্রত্যেককেই বলি বন্ধু, বাপ আমার, কবর থেকে নিয়ে আখেরাত প্রতিটা ঘাঁটিতে শব্দ কেবল উচ্চারিত হবে একটাই, ইয়া লাইতানি, হায় যদি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি আজ আমি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আজ যদি হাশরের মাঠে আমার আমলনামা আমার হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি এই মুহূর্তে মৃত্যু এসে আমাকে শেষ করে দিত। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি দুনিয়ার জীবন থাকতে আমি কিছু নেকি পাঠাইতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় যদি সেদিন দুনিয়ায় রসুলদের পথ ধরতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় যদি আমি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম, যে আমারে মদ, জুয়া, জিনা, ব্যভিচার, যে আমারে সুদ ঘুষ, যে আমারে সন্ত্রাস, চাঁদাবাজি, যে আমারে অবৈধ সম্পদ দখল, এই অন্যায় শিখিয়েছে, আহা যদি সেই নাফরমানকে বন্ধু না বানাইতাম। সব কোরআনের আয়াত। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। হায় যদি নেককারদের সঙ্গী হতাম, তাইলে আজকে হাশরের ময়দানে আমিও তো কামিয়াব হতাম। ইয়া লাইতানা আতানাল্লাহা ওয়া আতানার রাসূলা। হায় যদি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতাম। এসব হায়, সব কি? ইয়া লাইতানি। বলেন তো শব্দটা, ইয়া লাইতানি। এটা বলতে, দোস্ত আমার, বন্ধু আমার, এই সামান্য দুই একটা বৈষয়িক পড়ালেখা করে নিজেরে খুব চালাক মনে করেন। ইতান আমরা পড়ছি ভাইয়া, আমরা সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকেই দাখিল পাশ করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। হ্যাঁ, এটি পড়ছি, এ বিজ্ঞানের বইটইও পড়ছি আমি, সরু সরেও পড়ছি, ABCDও পড়ছি, পড়ছি। খুব আহামরি কিছু এমন কিচ্ছু না। আর এই ভাত মাছ খাইতে এত কিছু লাগে না।
দুনিয়া চলবার জন্য বন্ধু আমার, দুনিয়ার এই শব্দ জ্ঞান এগুলো না হলেও চলতো, দুনিয়া মিলেই যেত। বহু মূর্খ বকলম নাম দস্তখত করতে জানে না, সে কিন্তু পুরা দুনিয়া ভোগ করছে। কিন্তু বন্ধু আমার, সেজদাবিহীন, নামাজবিহীন, কোরআনুল করিমের তেলাওয়াতবিহীন, আল্লাহ তাআলার ইবাদতবিহীন, বন্ধু আমার, দোস্ত আমার, আখেরাতের এক বিন্দু, এক সেকেন্ডের সুখ মিলবে না। দুনিয়া পড়ালেখা ছাড়াও মিলে যায়, মিলে না? কথা বলেন না, বলেন। আমি পড়ালেখাকে ছোট করছি না, আমি স্কুলকে ছোট করি নাই, আমি ইউনিভার্সিটি কলেজ, আমি তো বললাম আমি ভিক্টোরিয়া কলেজ থেকে পড়ছি, আমি ছোট করার জন্য বুঝাচ্ছি না, আমি বুঝাচ্ছি এটা না হলেও দুনিয়া চলতো, ঠিক কিনা বলেন না কেন? কিন্তু এটা না হলে কবর চলবে না, সেজদা না হলে আখেরাত চলবে না, এটা বুঝাইতে চাচ্ছি বন্ধু। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে, সমস্ত নাফরমান পাপী জাহান্নামের আযাবের মধ্যেই থাকবে চিরদিন। লক্ষ কোটি বার জাহান্নামী বলবে, আল্লাহ, অল্প সময়ের জন্য একটু বিরতি দেন, একটু 24 ঘন্টার মধ্যে 10টা মিনিট ছেড়ে দেন। আল্লাহ কোরআনে বলেন, লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না। ওয়াহুম ফীহি মুবলিসুন। আল্লাহ বলে, জাহান্নামী জাহান্নামের মধ্যেই বিষণ্ণ আর মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে। লক্ষ কোটি বছরে এক সেকেন্ডের জন্য মুখে হাসি ফুটবে না। না, না, শুধু চিৎকার করবে আর কাঁদবে আর আল্লাহর কাছে মাফ চাইবে। আল্লাহ বলবে, ওয়ামা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলেন, জাহান্নামীকে বলবেন, বান্দা, আমি কিন্তু তোমার উপরে জুলুম করি নাই, তুমি করেছ, তুমি করেছ। ফজরের নামাজ ছিল চার রাকাত, আমি সময় দিছিলাম প্রায় 1 ঘন্টার বেশি। চার রাকাত পড়তে 1 ঘন্টা লাগে না। জোহরের নামাজ ছিল 12 রাকাত, আমি কিন্তু সময় দিছিলাম 2-2.5 ঘন্টার মতো। আসরের নামাজ ছিল মাত্র চারটা রাকাত, আমি কিন্তু সময় দিছিলাম 1-1.5 ঘন্টার মতো। আমি কি জুলুম করেছি? হ্যাঁ, আমি কি জুলুম করেছি নি বান্দা? এমন তো ছিল না, আজান হইছে আর 3 মিনিট এই ওয়াক্ত চলে গেছে, আমি নামাজ পড়তে পারি নাই। আল্লাহ বলেন, এমনটা আমি করি নাই। আল্লাহ বলেন, মনে করো বান্দা, সুস্থ ছিলা কয়দিন, অসুস্থ ছিলা কয়দিন? জীবনে হাসছো কতবার, কাঁদছো কতবার? এই মাথায় সুস্থ ছিল কতবার, মাথায় ব্যথা ছিল কতবার? প্রত্যেকেই বলবে আমাদের অক্ষমতা, দুর্বলতা, অসুস্থতা এটা কমই, সুস্থতার সবল এটাই বেশি, ঠিক কিনা বলেন? তাইলে আল্লাহ বলবেন, কেমনে জুলুম করেছি আমি? বলো, কি কারণ ছিল বান্দা সেজদা করো নাই? এত লম্বা 24 ঘন্টা কেন আমাকে সেজদা করতে পারো নাই? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটা তো শুধু একদিনের মাহফিল না, একবারের পোস্টার না, প্রতিদিন তো পাঁচবার ডেকেছি, কেন সাড়া দিলা না? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, মানুষ, বান্দারে আমার, আল্লাহ বলে, যুবক রে বান্দা, 18 বছরের এই যৌবন আমি তো দিয়েছি, ভেতরের শাহওয়াত এটা তো আমি দিয়েছি, আমি দিয়েছি। মাকে দেখলে একরকম লাগে, নিজের স্ত্রীকে দেখলে আরেক রকম লাগে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তো বরাবর। তো মায়ের দিকে তাকাইলে যা মনে হয়, বিবির দিকে তাকাইলে তার ভিন্ন মনে হয়। 30 সেকেন্ডে আমি দিল বদলায় দিলাম, 30 সেকেন্ডে আমি শাহওয়াত প্রবৃত্তি বদলায় দিলাম। মিনিট মিনিট এটা যিনি করছেন তিনি কিন্তু আল্লাহ। তারে কেমনে ভুলে গেলাম? মা গাররাক, বলো না বন্ধু, ছেলেরা বলো না বাপ, কেমনে ভুলে গেলা? আজকের সারাদিনে যারা নামাজ পড়ো নাই, কেমনে ভুললে বুঝবেন? চলো তুমি আমার কাছে আসো, নইলে আমি তোমার কাছে যাই। চলো গলাগলি করে কাঁদি, বলি, কেন সেজদা দিলা না, কেন নামাজ পড়লা না? মা গাররাক, আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দা, কি হলো রে বান্দা? আমার মতো দয়ালু মেহেরবান মাওলা, মেহেরবান মনিব, আমার মতো দয়ালু মনিবকে ছেড়ে কে তোকে ধোকা দিল? আমারে ফেলে দিলা কেমনে? আমারে ভুলে গেলা কেমনে?
কালকে আমার সিলেট মাহফিল ছিল, গতকাল বিয়ানীবাজার। তো যাওয়ার পথে আমি সিলেট গেছি, প্রথম বয়ান শেষ করে শাহপরান, পরে বিয়ানীবাজার আমার লাস্টে বয়ান ছিল। তো যাওয়ার পথে আমার ঘাড়ে খুব ব্যথা করতে, আমার মনে হয়েছে যে আমার প্রেশার বাইরে গেছে। তা আমি প্রেশার মাপার জন্য একটা দোকানে ঢুকছি, ফার্মেসিতে। অনেক ছেলে ওখানে, 30-40 জন একত্রে আমারে একদম ঘেরাও দিয়া ধরছে এই 1 মিনিটে। তো পরে আমি প্রেশার মাপছি, একটা ট্যাবলেট দিছে বেচারা, খাইছি, একটু বাড়তি বলছে প্রেশার। তো ঠিক আছে। এরপরে আমার সাথে একজন ভাই ছিল, তো উনি আমারে বলতেছে, "হুজুর, এই যে ছেলেগুলো একত্র হইছে, ওরারে আমরা সময় নাই, 1 মিনিটে কুদ্দুর কন না কিছু।" আমি, "ঠিক আছে, 1 মিনিটেই বলি।" তো বললাম, "ভাইয়া, আপনারা এনে কিল্লেগা? আগের থেকেই নিশ্চয় আপনারা অনেক ছেলে এখানে একত্রে ছিলেন, কেন ছিলেন?" কয় যে, "হুজুর, নির্বাচনের কাজে আমরা ওয়ার্কিং এ আছি।" তখন আমি বললাম, "ভাই, আমার একটাই কথা, যার নির্বাচনই করেন আপনারা, সেটা আমার জানার বিষয় না, বাকি এটা মনে রাখেন, আপনারা যার জন্য কাজ করতেছেন, উনি নির্বাচিত হলে আপনাদের এই 5 বছরে উনি আপনাদের প্রত্যেকের সমস্ত প্রয়োজন, চাহিদা পূরণ করতে পারবেন। উনি রোডের কন্ট্রাক্ট দিব একজনরে, তো খুশি হবে এই একজন, নারাজ হবে 100 জন। আমিও তো কাজ করছি নেতার লাগে, কই আমি তো পাইলাম না। কাজেই 5 বছর না, 50 বছরেও উনি খুশি করতে পারবে যতজনকে, নারাজ হবে তার চাইতে বেশি, ঠিক কি না? কিন্তু একজন আছেন যিনি সবাইকেই খুশি করতে পারবেন, তিনি আল্লাহ। তো বললাম, চলেন তাকে সেজদা দেন, তাকে। ইনি সবাইরে খুশি করতে পারবে না, উনি সবাইকে খুশি করতে পারবে। তো বললাম, আমি শেষ ওয়াজ, 1 মিনিটে ওয়াজ, খালাস, এরপর গাড়িতে চালাইছি, অল্প কথায় ওয়াজ। এই জন্য বললাম, আল্লাহ বলেন, বান্দা আমাকে ছেড়ে দিলে কেন? কেন ছেড়ে দিলে? আমাদের হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছেন, কোন মা যদি সন্তানকে 6 মাস, যেই সন্তান মায়ের খবর নেয় না, ওই মা 6 মাস পরে ছেলেটা যখন কাছে আসে, যত বড় পাষাণ ছেলে হোক, মা যদি এক ফোঁটা চোখের পানি ফেলে বলে, "বাপ, কেমনে রে পারলি আমার খবর না নিয়া থাকলি, আমারে এভাবে ভুলে গেলি কেমনে রে বাপ?" এটা যদি বলে, মা কাঁইদা দেয়, যত বড় পাথর দিল সন্তান, তার কি মাথা নইবে না? তো রব্বুল আলামিনও যেন ডাক দিয়ে বলছে, "আনিস, আজ একটা বছর হলো কোনোদিন আমারে নামাজের সেজদা দিলা না, কেমনে রে পারলি?"
কোনদিন একটা বছরে একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লি না বান্দা, কেমনে রে হইল? আচ্ছা, কি বলবেন তখন? আল্লাহ এটাই তো জানতে চাইছে, মা গাররাক। মা, আমার ভাইটা আছে, আমার ভাইটা কই? আমার ভাই আসছে একজন, মাওলানা আরিফ, আমার সাথে এই কয়দিন আগে আমার মাদ্রাসাত গিয়া ইসলাহি মাহফিলের দিন রাত্রে 11:30টা বাজে, তার সাথে আরো সাথী ছিল, তো হে আইসা পড়ছে। আমার আম্মা মাদ্রাসার পাশে, আমার বাসাত, মায় অপেক্ষা করছে রাতের 11:30টা, 11:45টা পর্যন্ত, যে হেতে যাওয়ার সময় মার লগে দেখা করবে। তো হে বেখেয়ালে তার সাথে যে আরো লোক নিয়ে আইছে মাহফিলে, আমাদের মাহফিলে, তো চলে গেছে। এই মা সকালবেলা ফজরের সময় আমি যখন মারে ঘুম থেকে উঠাইছি ফজরের নামাজে, একের প্রথম কথা মা আমারে বলছে, "ফুত, হেতে কেমনে রে আমার লয় দেহা না কইরা গেল?" আমার আম্মা বলছে, একদিন ভাই, একদিন মাত্র এক বেলা মায় দেখা করে নাই সন্তান, মায় প্রথম কথা এটা বলে ফেলছে যে কেমনে রে পারল, হেতে আমার লগে দেখা করলো না। পরে হইতে পরে ফোন টোন দিয়া বহুত, মা আমি আসলে খেয়াল ছুটে গেছে, আমার লগে ছেলে, যাই হোক, কিন্তু মা তো বলে ফেলছে কথা। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, কেমনে রে পারলি বান্দা, আজকে সারাটা দিনে আমার এত বড় সৃষ্টি ভোগ করে আমারে একটা সেজদা দিতে মন চাইল না। এই জন্য যুবক ভাই বলো না, এই রাত গভীরে, রাত হয়ে গেছে, দেরি করতে চাচ্ছি না আসলে। মেহেরবানি করে বন্ধু, নওজোয়ান ছেলে, তোমরা বলো ভাই যে ইনশাআল্লাহ আগামীকাল, এই আজকের ভোর থেকে ফজরের নামাজ পড়বা ইনশাআল্লাহ। না না, হিম্মত করে কও, বুঝ করে কও, তালে হাত উঠাইও না, হিম্মত করে উঠাও, হিম্মত করে, মহব্বতের সাথে উঠাও যুবক, নওজোয়ান, তুমি পারবা ইনশাআল্লাহ, তুমি পারবা, তুমি পারবা। তুমি জাগলে ইসলাম জাগবে ইনশাআল্লাহ। মুসলমানের নওজোয়ান জেগে উঠলে মাহাদির পক্ষ হয়ে এরাই লড়বে ইনশাআল্লাহ, লড়বে, কোনো সন্দেহ নেই। আজকে একটা ছোট্ট মোবাইল, একটা সামান্য মোবাইল আমার লক্ষ কোটি মুসলমান যুবকরে এভাবে বুঝি বানের পানির মতো ভাসায় দিল, এটা কেমনে সম্ভব? আমরা এতগুলো মানুষ বাইচা থাকতে? আরে বলেন কি মিয়া, মরে গেলে তো গেলামই, আরেকবার নড়ে চড়েই মরে যাই। আমি এখনো আমার ছোট ভাইর গাড়ি এই তারে আস্তে আস্তে ওইখানে আমি কইলাম, "হুন বেডা, আমি এটা বুঝিয়া লইছি, এ মরে যামু, আমিও জানি, তুইও জানোস, দৌড়াদৌড়ি করে দফাদফি করে মরে যাই।" খালাস।
হুলস্থুল করে মরে যাই বেটা। আল্লাহর কথা বলতে বলতে চলে যাই। খালাস, ফেরেশতা এটি পরে মিলাই লইব কি হইছে না হইছে। আগে বলতে থাকি। कभी इधर कभी उधर, कभी ज़मीं पर कभी अर्श पर, कभी दर बदर, मुझे कोई घर नहीं। কখনো এদিকে, কখনো সেদিকে, কখনো নিচে, কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে আল্লাহর কথা বলতে থাকা। মুঝে কোই ঘর নেহি, দাঈর কোনো ঘর হয় না। আল্লাহর পথে যে ডাকে তার বাস্তবিকে ঘর হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন, বাকি কথা অল্প কথায় শেষ করছি। তাহলে এটা বললাম, ইবাদতবিহীন মানুষের পরিচয় হয় না, ঠিক আছে না ইনশাআল্লাহ? অতএব নামাজ পড়া চাই, আল্লাহকে ডাকা চাই, হালাল হারাম বাইসা চলা, এটা দরকার বাপ। আপনাদেরকেও বলি, যারা বাবা, যারা অভিভাবক, আপনি আপনার জীবনের সার্থকতা এই বন্ধুর কথা মনে রাখেন। আপনাদের ভাতিজা হইতে পারি, আপনাদের ছেলে, তো আমার এই কথাটা মনে রাখেন আপনারা। আপনাদের জীবনের ডিউটি, আপনার মুসলমান হিসাবে সংসারে সন্তান স্ত্রীর প্রতি আপনাদের দায়িত্ব, তাদের ঈমান, তাদের আমল, তাদের সেজদা। আল্লাহ কোরআনে বলছেন, "ওয়া'মুর আহলাকা বিসসালাহ", তুমি তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজের উপরে মজবুত থাকো। এরপরে আল্লাহ বলছে, লা নাসআলুকা রিজকা, আল্লাহ নিজে বলছে, বান্দা বিশ্বাস করো, স্ত্রী সন্তান সংসার চালাইবার জন্য আমি তোমার রিজিকের সাহায্য চাই না, তুমি একটু সহযোগিতা করলে তোমগরে ভাত খাওয়াইতে আমার একটু সুবিধা হবে। আল্লাহ বলে, বিশ্বাস করো বান্দা, এই সাহায্য আমার লাগবে না, তুমি হোতাত থাকো, আমি ভাত তরকারি পৌঁছামু, তুমি টেনশন করো না। রিজিকের দায়িত্বটা আমার হাতে দাও, সেজদার দায়িত্বটা, নামাজের দায়িত্বটা তুমি নাও। লা নাসআলুকা রিজকা, আমি রিজিকের সাহায্য চাই না। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলে, বানাইছি যারে আমি জমিনে, তার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ ফরজ করে নিলাম আমার উপরে। ইল্লা আলাল্লাহ, আলা শব্দ ফরজ বুঝায়। কি বুঝায়? ফরজ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত। এই যে আলা, এই শব্দের কারণে অর্থ হইছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য হজ ফরজ করা হলো। কুতিবা আলাইকুমুস সিয়াম, এই যে আলা ফরজ করা হইল। এই জন্য আল্লাহ বলেন, রিজিক দেব বান্দা, এটা নফল হিসাবে না, আমি আমার উপরে আবশ্যক করে নিলাম। ডাকলেও দেব, না ডাকলেও দেব, মানলেও দেব, না মানলেও দেব। আল্লাহ বলে, রিজিক কিন্তু আমি ফেরাউনকেও দিয়েছি, মুসাকেও দিয়েছি। কি বলেন? রিজিক আমি আল্লাহ নমরুদকেও দিয়েছি, ইব্রাহিমকেও দিয়েছি। কিত্তা হুদা ভাতের লাগি এরম কাবজাব?
কেন তুমি দুনিয়ার জন্য এরম কাবজাব করো? আল্লাহ বলে, তোর পরিচয় মুসলমান, তোরে খাওয়াবো না বেটা, আমি তো নাফরমান বেঈমানকেও খাওয়াই। যে আমারে কোনোদিন ডাকে না, যে আমারে একটা সেজদা দেয় নাই, আমি তো দুনিয়া তাকেও দিচ্ছি, তোকে দেব না কেন? এজন্য ভাত মাছ তো মূল বিষয় না, গোলামি মূল বিষয়, সেজদা মূল বিষয়। নাহনু নারযুকুক, আমি রিজিক দেব। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ বলে, আসমানে রিজিক, আসমানে কোথায়? একেবারে বাংলা কোরআন শরীফের আয়াত মিয়া এটা মিয়া, এটা বাংলায় যেন নাজিল হইছে। কথা এটা একেবারে মানে এর চাইতে স্বাভাবিক কথা আর কি হইতে পারে আপনি কোন? ওয়াফিস সামাই রিজকুকুম, আল্লাহ বলে তোমাদের রিজিক আসমানে, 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 আসমানে। কোথায়? আবার বলেন, আবার বলেন। তো আসমানে রিজিক, আরশে রিজিক, রাজ্জাকের কাছে রিজিক। আপনি ভুলে যাচ্ছেন কেন? আরে বাবারা, ভুলে যাচ্ছেন কেন? এক মুমিনের স্বপ্ন, বেঈমানের রাষ্ট্র নিজের কিংবা সন্তানের ভবিষ্যৎ এর দ্বারাই গড়বে, কোন বেঈমানের রাষ্ট্রে সে অবস্থান করতে পারবে, এটা যদি কোনো মুসলমানের স্বপ্ন হইতে পারে না, এটা সফলতার চিহ্ন হইতে পারে না। আচ্ছা, লক্ষ কোটি মুসলমান জীবনের সফলতা ভাবছে, আমার সন্তান ইউরোপ থাকে, ইউরোপ থাকতে পারবে, আমার সন্তান ইউরোপের ভিসা মিলবে, ইউরোপের সিটিজেন পাবে, ইউরোপের গ্রিন কার্ড পাবে, খালাস, আমার দুনিয়া সফল। না, সফল না, সফল না। আস্তাগফিরুল্লাহ। চুক্তিভিত্তিক 2 বছরের কন্ট্রাক্টে বেডি বিয়া করে কার্ডের জন্য। আমরা বুঝি না, আমরা চিড়া খাই, বন দিয়া চা দিয়ে ভিজিয়ে খাই, আমরা ভাত খাই না, আমরা জানি না। কি আশ্চর্য, টাকার জন্য ইউরোপের একটা মানে গ্রিন কার্ডের জন্য ওইখানকার নারী নির্ধারিত চুক্তিভিত্তিক বিয়ে করে, কার্ড পাওয়া পর্যন্ত, এরপরে ফাঁসাত লাত্তি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য ভাই, ইনশাআল্লাহ আজকের এই ইসলাহি মজলিসে আমাদের মূল স্লোগান, আমরা আল্লাহর বন্দেগি করি। বলেন ইনশাআল্লাহ। এটাই সফলতা। ছেলে বিদেশ, মাইয়া বিয়া দিছেন, বাইক বিল্ডিং করছেন, এগুলা সফলতা না।
এগুলো মুসলমানের পরিচয় না। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশুয়ের সাথে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অনর্থক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, ঠিকমতো যাকাত আদায় করে, লজ্জাস্থানের হেফাজত করে, আমানত রক্ষা করে, ওয়াদা ঠিক রাখে, নামাজ যথাসময়ে আদায় করে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। আল্লাহ বলে, এই মানুষগুলোই হবে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। অতএব এরা সফল। কাদ আফলাহাল মুমিনুন, মুমিন সফল, এই মুমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলে, ইমানদার, নামাজি, দিনদার, এরাই হচ্ছে প্রকৃত অর্থে মুমিন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদা করলাম তো ইনশাআল্লাহ। যুবক ভাই, অসৎ চরিত্র থেকে বাঁচো। এক নারী তোমার দরকার তো, তুমি বিবাহ করবা, নারীর স্পর্শ, সংস্পর্শ দরকার তো, তো রব সেটা জানে। তোমার ভিতরের যে চাহিদা, কামনা, শাহওয়াত, এটা তো আল্লাহ দিয়েছেন। আল্লাহ নিজে বলছেন, আমি সেটা পূরণ করার জন্য আমি তোমার শরীরের অংশ থেকে তোমার স্ত্রী বানায় রাখছি। তুমি কিত্তা এরকম কুত্তার মতো হইয়া গেলা, সারা দিন সারা রাত মোবাইলে অশ্লীল ছবি দেখো, নর্তকীর নাচ দেখো, কেন এরম পাগলা কুত্তা হইয়া গেলা? যেটা চাচ্ছ সেটা তো মিলবেই। এই পৃথিবীতে আদম হাওয়া থেকে নারী পুরুষের মিলন, নারী পুরুষের এই সংস্পর্শে দিয়েই তো মানব ধারা এই পর্যন্ত আইসা পৌঁছছে। তো তোমার বেলায় এ থামে যাব কেন? কথা বলেন না কেন? তোমার বেলায় এসে থামে যাবে কেন বেটা? আমি একবার আমার এক ছাত্ররে বলছিলাম, হে ছাত্র থাকতেই মসজিদের ইমামতি লইছে। তা আমি বলছি, তুই এটা ছাড়ো। ক হুজুর, এক ভালো মসজিদ পাইছিলাম এটা। আমি কই, তুমি আগে এটা লিখিত দাও যে তোমার ফারেক হওয়ার পরে আগামী 2 বছর পরে পৃথিবীতে আর কোনো মসজিদে ইমাম নিত না, এই সিদ্ধান্ত হয়ে গেছে সরকারিভাবে, গেজেট ফাঁস হইয়া গেছে, এটা কোনানে লিখছে। ডাকাত কোথাকার, তো তুই বুঝি, তুই ফারেক হইবার পরে আর বুঝি মসজিদে কোনো লোক নিত না। বলেন না কথা নেই। তো তুমি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আর বুঝি দেশে বিয়ে শাদী থাকতো না। কি কথা কন না কেন? হাসে, উনি দুঃখে হাসে। আপনি বলেন না তো, তুমি এরকম শুরু করছো কাইটা লইয়া, এরকম এটা কিতা? সারা দিন বেড়িসা, সারা দিন নর্তকী দেখে, পাগল। এক মানুষের জিন্দেগি শুধু নারীর জন্য, তো কি হলো এটা?
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো বাকি দুই অর্থ, আল্লাহ তাআলা বলেন, কোরবানি এটা আমি প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করেছি। এজন্য সর্বযুগেই কোরবানি প্রচলিত ছিল। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল কাবিলের মাধ্যমে আল্লাহ তাআলা কোরবানির ধারা চালু করেছেন, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। আর কি? হজ। আরেকটা কি? হজ। হজ সর্বযুগেই আল্লাহর ঘর কাবা, তাফসিরের মধ্যে আছে, আদম এবং হাওয়াকে যখন আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন, সাথে আল্লাহর ঘরও পাঠাইছেন, এটাও বর্ণনা। অথবা ফেরেশতাদের মাধ্যমে এই ঘর বানাইছেন, অথবা আদম আলাইহিস সালামের মাধ্যমে এই ঘর বানাইছেন। তাইলে প্রথম আদম, উনার থেকেই আল্লাহর ঘর কাবা ছিল। কাজে আল্লাহর কাবার ঘরের তাওয়াফ, ঘরের বন্দিগি সর্বযুগেই ছিল। এই জন্য সর্বকালেই হজ্জের বিধান ছিল, এখনো সেই হজ্জের মৌসুম। এইবার আল্লাহ তাআলা বলেন, প্রথম যেই তর্জমা বলছি যে সর্বজাতির জন্য কোরবানির বিধান ছিল, তো এইটাই প্রথম অর্থ ধরে পরের অর্থটা বুঝাইলে একটু সুবিধা হয়। আল্লাহ তাআলা বলেন, যদি প্রশ্ন করো বান্দা, সর্বযুগেই কোরবানির বিধান কেন দিলেন? তো আল্লাহ বলেন, এক নাম্বার কারণ হলো লিয়াযকুরুসমাল্লাহ, তুমি যেন আমি আল্লাহ তাআলার জিকির স্মরণ করতে পারো। আমার স্মরণ জিন্দা করার জন্য কোরবানির বিধান দিয়েছি, আমার স্মরণ জিন্দা করার জন্য হজ্জের বিধান দিয়েছি, আমার স্মরণ জিন্দা করার জন্য বিভিন্ন প্রকারের ইবাদত তোমাকে করতে দিয়েছি। তাহলে সমস্ত ইবাদতের মাকসাদ জিক্রুল্লাহ, কোরবানির মাকসাদ জিক্রুল্লাহ, হজ্জের মাকসাদ জিক্রুল্লাহ, আল্লাহর জিকির। কার জিকির? কোরবানিতে আল্লাহর স্মরণ তাজা হয়, হজ্জে আল্লাহর স্মরণ তাজা হয়, প্রতিটা নামাজ, রোজা, ইবাদতে আল্লাহর স্মরণ জিন্দা হয়। লিয়াযকুরুসমাল্লাহ, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ তাজা হয়। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলেন, আমি যে চতুষ্পদ জন্তুগুলো তোমাদেরকে হালালগুলো রিজিক হিসাবে দিলাম, কোরবানির জন্য দিলাম, এই কারণে আমার স্মরণ করে বা এই জন্য আমি কোরবানির বিধান দিয়েছি। অর্থাৎ এইটা তোমার জন্য আমি দিলাম, তোমার ভক্ষণের উপভোগের জন্য, এই জন্য আমার স্মরণ করে আমার শুকর আদায় করবে। সুবহানাল্লাহ। মজার বিষয় হলো, এই জন্য বান্দা যখন কোরবানি করে, কথাটা খেয়াল করেন এক মিনিটে, কোনো মানুষ যখন কোরবানি করে তো আল্লাহর জন্যই করে, ঠিক না? কথা বলেন না। তো কোরবানি করার পরে আল্লাহ যেন বলে, কোরআন শরীফে আছে এখানে, ফাকুলু মিনহা, আমার জন্য তো কোরবানি করছো ঠিক আছে, কিন্তু এখন তুমি খাও।
ওয়া আতইমুল বাইসাল ফাকির, অভাবী গরিবকেও খাওয়াও। তা আমি যেন বললাম, আল্লাহ, আপনি জানেন না, আগে কথাটা কিন্তু শুনেন। আমি চাইরটা বাজার, পাঁচটা বাজার ঘুইরা কি পরিমাণ ঘাম বাইয়া বাইয়া পড়ছে। আমি বহুত চাইয়া এই গরুটা চয়েস করছি আপনার লাগিয়া, আপনার জন্য জবাইও করছি, কি একটা কষ্ট কইরা গরুটা আনছি, জবাই করলাম, রেডি করলাম, আপনি বুঝি একটা টুকরাও নিতেন না? কন কি? আপনি নেন, একটা টুকরা নেন। আহ, রব্বুল আলামিন বলে, বান্দা, গোশতটা পুরা তুমি নিয়ে নাও, দিলটা আমারে দিয়ে দাও, ওটা আমারে দাও, ওটি তুমি নাও। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আমি গোশত নেব না, রক্ত নেব না, আমি শুধু দিল চাই। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি চাই বান্দা দিল। ওই দিলে আমার মহব্বত ছিল কিনা, ওই দিলে আমার বন্দিগি আছে কিনা, ওই দিলে আমার ভয় আছে কিনা, আমি শুধু দিল চাই। এজন্য কোরবানির দিন সব মানুষ তাকায় গরুর দিকে, সবাই চিল্লায় গরুটাকে নিয়ে, বান দাও, ঠেঙ্গে ধরো, মাথাত ধরো, আরো জোরে চাপ দাও, ওর বেটা তুমিও ধরো। সবাই একটা হই হুল্লোড় করে না? সবাই, আরে তুই ধরস না, কই রে, গেছত রে, ধর রে, মার রে, আরে একটা হই হুল্লোড়। সবার নজর কার দিকে? রব্বুল আলামিন বলে, আমার নজর বান্দার দিলের দিকে। ওই দিলে কি ছিল আমি দেখতে চাই। ওই যদি দিল আমি বুঝে পাই, তাইলে আল্লাহ বলেন, প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়বার আগে আগেই আমি আল্লাহর কাছে সেই কোরবানি গ্রহণ করে ফেলি। ওয়া ইন্নাদ দামা লায়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআল আরদ। আচ্ছা, গরুটাকে যখন শোয়ায়, জবাই করে, তখন জবাই করিলে মাটিটার মধ্যে রক্ত পড়তে কয় মিনিট? 2-4 সেকেন্ড, ঠিক না? তো 2 সেকেন্ডে এই গরুর রক্ত 2 সেকেন্ডে মাটিতে পড়বার আগে আগেই আরশে আজিমে পৌঁছে যায়।